বলছি আজকে ছাব্বিশটা প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যেবেলা বিভিন্ন জায়গায় প্রতিবাদ জানানো হবে
কাশ্মীরে যারা আত্মবলিদান দিয়েছেন তাদের স্মরণে রাষ্ট্রবাদী, দেশপ্রেমিক, সনাতনীরা এই কর্মসূচি করছে। আমিও কোনো এক জায়গায় অংশগ্রহণের চেষ্টা করব। আমি সকলকে এই কর্মসূচিতে অংশগ্রহণের আবেদন জানাব।
দাদা, কাশ্মীরের এই যে পর্যটন শিল্প, সাধারণ গরিব যারা পর্যটন নির্ভর থাকে, এই জঙ্গি হানা কি কোথাও সেই গরিব পর্যটন শিল্পকে
এটা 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 জঙ্গিদের উদ্দেশ্যই ছিল। যেহেতু কাশ্মীরের ছেলেরা কাজ পাচ্ছিল, অর্থ পাচ্ছিল, তাই কেউ জঙ্গি হতে চাইছিল না। এবারে কাশ্মীর থেকে পর্যটকদের যাওয়া বন্ধ হয়ে গেল। অভাবের তাড়নায় তারা এবারে জঙ্গি খাতায় নাম লেখাবে, পাকিস্তান টাকা দেবে। এটা জঙ্গিদেরই পরিকল্পনার প্রাথমিক ফসল। আমি পশ্চিমবাংলার পর্যটক প্রিয় পর্যটন প্রিয় বাঙালিদের অনুরোধ করব, আপনারা ডেমোগ্রাফি দেখে বেড়াতে যান। যেখানে হিন্দু সংখ্যা বেশি আছে সেখানেই বেড়াতে যান। হিমাচল আছে, উত্তরাখণ্ড আছে, অন্ধ্রপ্রদেশ আছে, উড়িষ্যা আছে, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ আছে, সব আছে। যান চারধাম, বৈষ্ণোদেবী, মহাকাল, কালীঘাট, দক্ষিণেশ্বর, তারাপীঠ যান, বেনারস, অযোধ্যা ধাম যান। একটু নিজেকে বাঁচিয়ে আপনারা যান। যেভাবে হিন্দু চিহ্নিত করে খুন করা হয়েছে, আমার সম্মানীয় এবং প্রিয় হিন্দুদের বলবো, নিজেদের এবং পরিবারকে সুরক্ষিত রেখে পর্যটনে সামিল হন।
দাদা, দীঘার জগন্নাথ মন্দিরে কর্মরত এক শ্রমিক পড়ে গিয়েছেন এবং
না না, জগন্নাথ মন্দিরের অবস্থা তো আপনারা মন্দির নয়, সাংস্কৃতিক কেন্দ্র। গতকাল ওই চিটিংবাজ উজ্জ্বল সিনহা টেন্ডার পেয়েছে, ও মমতা ব্যানার্জির বাড়িতে বাজার করে, জেনেসিস, তাকে টেন্ডার দিয়েছে। গতকাল সব উল্টে পড়ে গেছে। আলোর গেট, কালকেও অনেকে আহত হয়েছে, সব বড় বড় লোহার গেট পড়েছে, মাথা ফেটেছে, চোখ ফেটেছে, অনেকে আহত। এর আগেও বারুইপুরের আবিদ নস্কর বলে একজন শ্রমিক, তিনি তো গুরুতর আহত, কলকাতায় নিয়ে গেছে। কি অবস্থা আমরা জানি না, ভালো আছেন না গুরুতর না অন্য কিছু হয়েছে কেউ জানি না, লুকাচ্ছে।
তড়িঘড়ি করতে গিয়ে কি এইরকম ভাবে বিপত্তি, মানে তাড়াহুড়ো করতে গিয়ে কি
দেখুন, সনাতন ধর্ম হচ্ছে শক্তি। ব্রহ্মাণ্ড সৃষ্টির সাথে সাথে সনাতনের সৃষ্টি হয়েছে। এই সনাতন হচ্ছে একটা শক্তি। আপনি নিয়ম নিষ্ঠা না মানলে আপনি দু নম্বরই করতে যাচ্ছেন। এক, সরকারি টাকায় মন্দির হয় না। দুই, আপনার অফিসিয়াল টেন্ডার কাগজ রেজুলেশনে লেখা কালচারাল সেন্টার, আর বলছেন মুখে জগন্নাথ মন্দির আর ইনভাইটেশন লেটারে জগন্নাথ ধাম। প্রভু জগন্নাথ ভালোভাবে নেননি, প্রভু জগন্নাথ ভালোভাবে নেননি। আর চার ধামের এক ধাম পুরী ধাম, এটা মমতা ব্যানার্জি কেন, তৃণমূলের চোদ্দ গোষ্ঠী এলো পুরী ধামের কোনো পরিবর্তন করতে পারবে না। আমার কথা নয়, প্রভু শ্রী চৈতন্য দেবের কথা।
দাদা, একটা শেষ প্রশ্ন, পুরীতে একটা নোটিশ জারি করা হয়েছে বলে আমরা সূত্র মারফত জানতে পারছি, দীঘার জগন্নাথ মন্দিরে যারা সাহায্য বা সহযোগিতা করবে তাদেরকে বহিষ্কার করা হবে, এরকম একটা নোটিশ জারি করা হয়েছে বলে।
সে দৈতাপতিজিরা বলতে পারবে, আমি বলবো না। কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের গেটে লেখা আছে হিন্দু ছাড়া সকলের প্রবেশ নিষেধ। বুধবার যদি হিন্দু ছাড়া অন্য কেউ ক্যাম্পাসে ঢোকে, তার ছবি মার্ক করে আমি ছাড়বো সোশ্যাল মিডিয়ায়। চারটে ভাষাতে পুরীর জগন্নাথ মন্দিরের গেটে লেখা আছে হিন্দু ব্যতীত সকলের প্রবেশ নিষেধ। মমতা ব্যানার্জি যদি হিন্দু ছাড়া অন্য কোনো ধর্মের লোককে নিয়ে ঢোকে, সে প্রেস মিডিয়া হতে পারে, সে সিকিউরিটি হতে পারে, সরকারি আমলা হতে পারে, মন্ত্রী নেতা হতে পারে, আমি কিন্তু তার ছবি মার্ক করে সোশ্যাল মিডিয়ায় ছাপবো। যাদেরকে ডেকেছে তারা কিন্তু সাবধান।